ফোনটার ফিনিশিং দেখে কি মনে হচ্ছে যে এই ফোনটা আমার একটা চাই চাই, ঠিক না ভাই? যেই যা বলেন না কেন, আজকে যে ফোনটি নিয়ে কথা বলবো একদম নতুন একটা কোম্পানির ফোন। তবে নতুন এসে এই ফোনটি যা দেখালো তা কিন্তু সচরাচর নামি দামি ব্র্যান্ডের কোম্পানিগুলো দেখাতে পারে নাই। যেমন অলরেডি দেখতে পাচ্ছেন যে ফোনটির ফিনিশিংটা কিন্তু তারা একেবারেই ক্লিয়ার করার চেষ্টা করেছে, মোটামুটি বেশ সুন্দর ছিল। তবে নেক্সস্টার এন দুশো এক এই ফোনটির মডেল নামকরণ করা হয়েছে এবং ফোনটিতে কিন্তু প্রথমে এসেই টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া হয়েছে। তাছাড়া three point five M M headphone jack দেওয়া হয়েছে। মাইক্রোফোনটি ফোনটির একদম নিচ বরাবরই রাখা হয়েছে। থাকছে মোটামুটি বিশাল সাইজের একটা টর্চও। তবে ফোনটি ধরতে কিন্তু বেশ চমৎকার লাগে, কোনো প্রকার বোরিং লাগে না, আপনি যত খুশি তত ধরতে পারবেন, কথা বলতে পারবেন। এবং এই ফোনটি একেবারে সাইজটা বড়ও নয়, একেবারে ছোটও নয়, মোটামুটি। আর এই ধরনের ফোনগুলোই কিন্তু আমরা বেশি পছন্দ করে থাকি। ফোনটি টর্চ ইউজ করার জন্য আলাদা সাইড ডেডিকেটেড টর্চ সুইচ থাকবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই ফোনটির প্রাইস নিয়ে এবং এই ফোনটির ফিচার্সগুলো নিয়ে সব কিন্তু আজকে একে একে জানতে চলেছেন আজকের এই ভিডিওটিতে। অবশ্যই অনুরোধ রইল ফুল ভিডিওটি দেখার। ফোনটি সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের হবে এবং এই ফোনটি কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে আছে। তাছাড়া এই ফোনটির যে রেয়ার প্যানেলটা আমি একটু ওপেন করে নেব। দেখতেই পাচ্ছেন অলরেডি প্যানেলটা কিন্তু আমি এখানে ওপেন করে নিয়েছি এবং মোটামুটি বেশ হার্ড হবে প্যানেলটা, তবে ফিনিশিংটা ম্যাট এবং বেশ সুন্দর ছিল। এবং ফোনটির যে মূল বডিটা এটা কিন্তু বেশ চমৎকার, অনেক স্ট্রং মোটামুটি। তবে ফোনটির একদম নিচ বরাবর নেটওয়ার্ক এন্টেনা নাই, তার মানে ভিতরে দেওয়া আছে। তাছাড়া একটা এইচডি কার্ড বত্রিশ জিবি পর্যন্ত ইউজ করা যাবে, দুইটা সিম কার্ড ইউজ করা যাবে ফোনটিতে, একটা একেবারে ছোট একটা একেবারে বড়। আর একটু উপরে উঠলে কিন্তু ফোনটির স্পিকার। এখন কথা হচ্ছে নতুন মার্কেটে ঢুকেছে, অবশ্যই ভালো করার কথা, কারণ মার্কেট কম্পিটিশন এখন বর্তমানে অনেক হাই, অনেক কোম্পানি মার্কেটে আছে। আর এই কোম্পানির মাঝে টিকে থাকতে হলে একটু ভালো মানের প্রোডাক্ট তো প্রয়োজনই। তবে ফোনটির আইটগেট দেখে মনে হচ্ছে আসলে কি ভালো হবে। চলুন দেখা যাক কি অবস্থা হবে ফোনটির। এবং ফোনটির থাকবে জিরো পয়েন্ট জিরো এইট এমপির একটা ক্যামেরা। আর এই ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে যদি আমরা দেখি, এখানে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, এক বছরের ওয়ারেন্টি সেবা কিন্তু এই ফোনটির সাথে পাবেন। আর অনেকেই সার্ভিস নিয়ে টেনশনে পড়তে পারেন যে নতুন ফোন সার্ভিস কি পাবো। তাদের কাস্টমার কেয়ারগুলোর নাম্বার সহ কিন্তু দেওয়া আছে, যেখানে যেখানে তাদের কাস্টমার সার্ভিসগুলো আছে চাইলে করিয়ে নিতে পারবেন এবং যেখান থেকে ফোনটি ক্রয় করবেন তাদের মাধ্যমে কিন্তু সার্ভিসটা করিয়ে নিতে পারবেন। ফোনটির সাথে থাকবে একটা টাইপ সি চার্জার এবং একটা ব্যাটারি। আর এই ব্যাটারিতে কিন্তু বিশেষ চমক রাখা হয়েছে, আর কিছু থাকছে না ফোনটিতে। আর কোম্পানির দাবি এখানে পাওয়ারফুল নেটওয়ার্ক। এই ফোনটিতে কি পাওয়ারফুল নেটওয়ার্ক থাকবে কিনা, এছাড়া ফিচার্স এত ভরপুর, আমরা সব একে একে আজকে জানতে পারবো যে এর প্রতি কি ভরসা রাখতে পারবেন কিনা। যাই হোক, এই ফোনটি নিয়ে বিস্তারিত আলোচনা করার আগে বলে নিতে চাচ্ছি, আপনি কি আমার চ্যানেলে নতুন, তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। ফোনটির সাথে থাকছে পঁচিশশো মিলিয়ার এম্পিয়ার একটা ব্যাটারি, এটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর। তবে এই ব্যাটারি আমি যখন ইউজ করেছি মোটামুটি চার দিন ইউজ করতে পেরেছি, খুব সুন্দরভাবে কিন্তু চার্জটা এই ব্যাটারিতে আমি পেয়েছি। তবে ব্যাটারিটা ফুল করতে কিন্তু দুই ঘন্টা প্লাস, প্রায় দুই ঘন্টা বিশ মিনিটের মতো সময় আমাকে দিতে হয়েছে, আর তারপরে কিন্তু এই ব্যাটারিটা আমি ফুল করেছি। তবে তাদের লোগোটা কিন্তু ভাই আসলেই গর্জিয়াস ছিল। ফোনটির ব্র্যান্ডিং লোগো এসে ফোনটি ওপেন হলো এবং এই ফোনটি কিন্তু ওপেন হতে সাত সেকেন্ডের মতো সময় নিয়েছে। তবে ফোনটিতে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে দেওয়া আছে, আর ডিসপ্লের ব্রাইটনেস এটা কিন্তু প্রথমে এসেই বাজিমাত, মোটামুটি বেশ চমৎকার ছিল, যেটা ইতিমধ্যে আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর দেখাচ্ছে ডিসপ্লেটা। ফোনটির ভাইব্রেশনটাও থাকছে কিন্তু বেশ চমৎকার। একটা ফোনের যাদের ভাইব্রেশন প্রয়োজন হয়, যতটুকু প্রয়োজন খুব সুন্দরভাবে কিন্তু এই ভাইব্রেশনটা পাবেন। ধরনের কিপ্যাডগুলো কিন্তু সচরাচর খোটাখুটি করলে ওঠে না, মোটামুটি বেশ ভালোভাবে ইউজ করা যায় যদি এক হাত ইউজ করেন। তবে এই ফোনের যে জয়স্টিকটা এটা কিন্তু স্টিল ফ্রেমের দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন, এবং মোটামুটি বেশ সুন্দর। আর টর্চ ইউজ করার জন্য আলাদা সাইড ডেডিকেটেড টর্চ সুইচ থাকবে এবং বিশাল আলো থাকবে। এখন কথা হচ্ছে ফোনটির যে সমস্ত ফিচার্স। তবে ভাই ফোনটি কিন্তু আসলেই মোটামুটি ধরতে বেশ সুন্দর। ফোনটির যে মেসেজ ক্যাপাসিটি আমরা যদি এখানে দেখি, ফোনটিতে কিন্তু একশো মেসেজ ক্যাপাসিটি থাকছে। এখানে কিন্তু আসলেই দুর্বল বলতেই হবে এই ফোনটির যে message capacity. Miss call, dial call, receive call থাকবে ফোনটিতে, সব এন্ট্রি দেওয়া আছে দেখতেই পাচ্ছেন। এবং এই ফোনটিতে কন্ট্যাক্ট ক্যাপাসিটি যদি আমরা দেখি, তবে গ্রুপ কলে কিন্তু কথা বলতে পারবেন না, পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি রাখা আছে। এখানে কিন্তু নজর দেওয়া উচিত ছিল মিনিমাম পনেরোশো, দুই হাজার, এখন তো দুই হাজার পঁচিশ সাল। ফোনটির যে এফ এম রেডিও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সুন্দরভাবে কিন্তু এফ এম রেডিও শুনতে পারবেন এবং বেশ সুন্দর সাউন্ড পাবেন এফ এম রেডিও শোনার ক্ষেত্রে। হেডফোন বিহীন শুনতে পারবেন। ফোনটির মূল আকর্ষণ রিংটোন। আপনি কি বাসাবাড়ির ভিতরেও ক্লিয়ার সাউন্ড পাবেন কিনা চলুন আমরা একটু দেখে নেই।
ফোনটিতে দুইটা রিংটোন থাকলেও কিন্তু রিংটোন দুইটাই বেশ চমৎকার ছিল, মোটামুটি বেশ সুন্দর। দোনোটা রিংটোনই হয়তো আপনাদের পছন্দ হবে, আর নিজস্ব রিংটোনও কিন্তু এখান থেকে ইউজ করা যাবে। এবং এই ফোনটিতে ফাইল ম্যানেজার থাকবে, মাল্টিমিডিয়া ক্যামেরা থাকবে একটা zero point zero eight M P, তবে সেক্ষেত্রে একটা এসডি কার্ড ঢুকিয়ে নিতে হবে এবং সাউন্ড রেকর্ডার থাকবে, আপনি কিন্তু সাউন্ড রেকর্ড করতে পারবেন এবং একটা এসডি কার্ড অবশ্যই ঢুকিয়ে নিতে হবে এই সমস্ত কাজ করলে, এবং অ্যালার্ম পাঁচটা সেট করতে পারবেন। আর ফোনটিতে গেমস থাকবে, তবে এই গেমসগুলো কিন্তু ভাই একেবারেই ফ্রিতে খেলতে পারতেছেন না, তিনবার করে ফ্রিতে খেলতে পারবেন, আর তারপরে কিন্তু এই বিমানগুলো চালাতে পারবেন। আর অবশ্যই সেক্ষেত্রে দশ টাকা দিয়ে গেমসগুলো কিনতে হবে। ফোনটি সেটিংসে ঢুকলে ফোন সেটিংস, ফোনটি চাইলে বাংলাতেও কিন্তু ইউজ করতে পারবেন। কুয়ালালামপুর দেখা যাচ্ছে এখানে টাইম ধরানো আছে এবং টাইম অ্যান্ড সেট। তাছাড়া ফোনটি ল্যাঙ্গুয়েজ বাংলাতে ইউজ করা যাবে, অক্ষর ছোট বড়, ডিসপ্লের ব্রাইটনেস আরেকটু বাড়ানো যাবে এবং কিপ্যাড লক এখান থেকে বাড়াতে পারবেন। শো অ্যান্ড ডেট টাইম থাকবে ফোনটিতে, শর্টকাট থাকবে, ডেডিকেটেড কি থাকবে, ফ্লাইট মোড থাকবে, সুপার ব্যাটারি অপশন থাকবে। যাদের ব্যাটারি আরও প্রয়োজন তারা অপশনটা ইউজ করতে পারেন। অ্যাডভান্স সেটিংসে ঢুকলে ব্ল্যাক লিস্ট, তবে হোয়াইট লিস্ট কিন্তু থাকবে না, অটো কল রেকর্ড থাকবে। এই সমস্ত অ্যান্সার মোটে কিন্তু ভরপুর আছে ফোনটির ফিচার্স। সিকিউরিটি লক আছে, সিকিউরিটি লক আছে ফোনটি, যাদের সিকিউরিটি লক প্রয়োজন তারা কিন্তু চাইলে সিকিউরিটি লক করে রাখতে পারবেন। Dual SIM settings, connectivity reset. এই ফোনটিতে কিন্তু আপনাকে এক দুই তিন চার প্রেস করতে হবে, তাহলে কিন্তু একটা রিসেট দিতে পারবেন। এই ছিল ফোনটিতে ইন্টারনেট নামক একটা অপশন দেখতে পাচ্ছি, গুগল দেখতে পাচ্ছি, এগুলো সিম ঢুকালে ওপেন হবে। এখন ফোনটির মূল আকর্ষণ ভাই, যে যা হোক এই সমস্ত ফিচার্স প্রত্যেকটা ফোনেই থাকে। ফোনটির মূল আকর্ষণ যে পাওয়ারফুল নেটওয়ার্ক তারা দাবি করতেছে, আসলে কি পাওয়ারফুল নেটওয়ার্ক ছিল? ফোনটি মোটামুটি বেশ কিছুদিন আমি ইউজ করেছি, সেক্ষেত্রে কিন্তু আমাকে নেটওয়ার্কের কোনো প্রবলেমে পড়তে হয়নি। তার মানে কোম্পানির দাবিটা কিন্তু একেবারেই সঠিক ছিল। ফোনটিতে মোটামুটি বেশ ভালো একটা নেটওয়ার্ক পাবেন। আর কলের সাউন্ডের কথাও যদি বলি, ফোনটি কলের সাউন্ড আমি রিংটোন শুনিয়েছি, রিংটোনের স্পিকারটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর ছিল। এবং ফোনটিতে কিন্তু একটাই স্পিকার থাকবে, এক স্পিকারই সব কিছু চালিয়ে নেওয়া হয়েছে। আর কলের সাউন্ড মোটামুটি বেশ সুন্দর ছিল, লাউড স্পিকার দিলেও কিন্তু কোনো ঘ্যার ঘ্যারানির আলাপ আমি পাইনি বা অনুভূত হয়নি। মোটামুটি এই দিক থেকে মোটামুটি বেশ সুন্দর ছিল। তাহলে সর্বমোট দুইটা SIM, powerful network, M P three, M P four, power torch light, Q V G A camera, type C charging port, vibration, strong auto call record, wireless F M, two point four inch display. দেখতে ফিনিশিংটা বেশ চমৎকার। এত কিছু মিলে এই ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র এগারোশো টাকা। হ্যাঁ, এগারোশো টাকার বিনিময়ে কিন্তু আপনি এই ফোনটি একবার ট্রাই করে দেখতেই পারেন। আর আরেকটা কথা হচ্ছে, নতুন যারা মার্কেটে ঢুকে দেয় প্রথম থেকে কিন্তু তাদের ফোনগুলো বেশ ভালোই থাকে, পরে হয়তো আউলাবে, একটু কম বেশি করার চেষ্টা করবে, কিন্তু এই ফোনটি কিন্তু আমি ইউজ করে মোটামুটি বেশ শান্তি পেয়েছি, আশা করি আপনারাও পাবেন। এই এই ফোনটির উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ফোনটি আপনার কাছে দেখতে কেমন লেগেছে, প্রাইস হিসাবে ঠিক আছে কিনা কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। আসসালামু আলাইকুম।